আসসালামু আলাইকুম। স্পেশালি কালকে নিলামে যতগুলো প্লেয়ার বিক্রি হয়েছে তার ভিতরে আমি দুইটা প্লেয়ারের সবচেয়ে খুশি হয়েছি, সবচেয়ে আমার কাছে আমার কাছে খুবই ভালো লেগেছে ভাই, মন থেকে মন থেকে আমি এত এক্সাইটেড এবং এবং খুবই হ্যাপি, আমার কাছে খুবই ভালো লেগেছে। সেটা হচ্ছে যে এক নম্বর নূর আহমেদ দশ কোটি টাকা পেয়েছে এবং নূর আহমেদকে সিএসকে নিয়েছে এবার, সিএসকে ফ্যামিলি, এবং চেন্নাই বলা চলে যে একটা বিশাল একটা বিগ সাইন বলা যায়। এবং নূর আহমেদকে নিয়ে আর যে এতগুলো টাকা দিয়েছে, আমি এর জন্য অনেক এক্সাইটেড এবং অনেক হ্যাপি। কিসের জন্য? আফগানিস্তান ক্রিকেট আফগানিস্তান ক্রিকেটটাকে আগায় নিতে হলে যে কোনো, যেমন মোহাম্মদ নবী, রশিদ খান, তারপরে গুরবাজ, তারপরে আমি গুলবাদিন নায়েব, তারপরে যে নূর আহমেদ, তো মুজিবুর রহমান, এরা কিন্তু এরাই কিন্তু মেন কয়েকজন স্টার কিন্তু সে দেশের ক্রিকেটটাকে কিন্তু পরিচালনা করে, ক্রিকেটের কিন্তু অর্থনৈতিক কাঠামো যেটা আছে এটা কিন্তু পরিচালনা করে। হয়তো অনেকে জানেন না যে আফগানিস্তানের এখনও সিরিজ খেলতে গেলে স্পন্সার খুঁজে পায় না, যেখানে তাদের নিজেদের অর্থায়নে কিন্তু স্পন্সার করতে হয়। সেদিকটা আমি মন থেকে অনেক হ্যাপি ভাই, অনেক খুশি যে নূর আহমেদকে তার এতগুলো টাকা দিয়েছে এবং এতগুলো টাকা দিয়ে একটা ভালো একটা ফ্র্যাঞ্চাইজিতে সে চান্স পাইছে। সে তার পারফরমেন্সটা দিয়ে অবশ্যই আইপিএলের নিজের জায়গাটা পরিপক্ক করবে, যেমন রশিদ খান করেছে। সো এ মন থেকে সত্যি আমার আমি আমার খুবই ভালো লেগেছে যে আফগানিস্তান ক্রিকেটটা এগিয়ে যাক। বাংলাদেশের চেয়ে শতগুণে আফগানিস্তান ক্রিকেট এখন এগিয়ে, কিন্তু শতগুণে এক পার্সেন্টও কম না। বাংলাদেশ কিন্তু আফগানিস্তানের সাথে যে কোনো ফরম্যাটে খেলতে গেলে এখন দশবার ভাববে, অবশ্যই ভাববে। তো নূর আহমেদের জন্য স্পেশালি ধন্যবাদ, ভালো পারফরমেন্স করে। দ্বিতীয় হচ্ছে গ্লেন ম্যাক্সওয়েল। প্রথম যখন বিট করলো ম্যাক্সওয়েলকে, দুই কোটি মূল তার ভিত্তি মূল্য ছিল, সেই সময়টা আমি ভাবছিলাম যে ম্যাক্সওয়েলকে নেবে না, কারণ রিসেন্ট এক দুই বছর হলে তার পারফরমেন্সের অবস্থা খুবই খারাপ, টি টোয়েন্টিতে অবস্থা খুবই খারাপ, তো শোচনীয় অবস্থা। সেখান থেকে আমি মনে করি যেটা যে ম্যাক্সওয়েলকে যে পাঞ্জাব নিয়েছে, আমি কিন্তু স্পেশালি পাঞ্জাবের খুব ভক্ত এবং পাঞ্জাবের সাপোর্টার। আমার সেই তিরানব্বই রানের দুই হাজার চোদ্দো সালে তিরানব্বই রানের ইনিংসটা কিন্তু ম্যাক্সওয়েলের এখনও মনে আছে এবং দুই রানে ফাইনালের হারটা কিন্তু এখনও মনে আছে। তো এই দুইটা প্লেয়ার ম্যাক্সওয়েল স্পেশালি পছন্দ, ম্যাক্সওয়েলকে পছন্দ করে না এমন কোনো ক্রিকেট প্রেমী বা ভালোবাসার মানুষ খুঁজে পাওয়া মুশকিল। আমি স্পেশালি ম্যাক্সওয়েলের খুবই ভক্ত এবং ম্যাক্সওয়েলের আমার স্পেশালি খুবই ভালো লাগে। এবং এবারের আসলটা আসরটা ম্যাক্সওয়েলের জন্য কিন্তু শেষ আসর হবে বলে মনে হচ্ছে। কিসের জন্য? পরবর্তীতে বয়স বা যেটা বলেন পারফরমেন্স, এবারের পারফরমেন্সটাই অনেকটা খারাপ। এই ম্যাক্সওয়েল কিন্তু একসময় আঠারো কোটি, উনিশ কোটি, বিশ কোটি কিন্তু বিক্রি হয়েছে। সেই ম্যাক্সওয়েলের দাম কিন্তু কালকে টানিয়ে টুনে কষ্ট করে চার কোটিতে উঠছে। সো সব প্লেয়ারের একটা সময় থাকবে, সব প্লেয়ারের একটা সময় বা একটা সিচুয়েশন থাকে, যার একটা পারফরমেন্স বা কী রোল থাকে, সেই সময়টা কিন্তু পার করেছে ম্যাক্সওয়েল দুই হাজার চোদ্দো পনেরোতে। সো বেস্ট অফ লাক, অবশ্যই আইপিএলে ভালো করুক তারা দুজন, স্পেশালি নূর আহমেদের জন্য অনেক অনেক শুভকামনা। ভালো থাকবেন, সালাম আলাইকুম।